Hello, good evening everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেক দিন পর পুরো বাসাটাকে একটা ডিপ ক্লিন করলাম। টুকটাক অনেক বেশি কাজ জমে গিয়েছিল, যেহেতু বাইরে অনেক বেশি দৌড়াদৌড়ি করছিলাম, তো পুরো বাসাটাকে একটু আজকে ক্লিন করলাম। দেন হচ্ছে আমি কিছুদিন আগে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছিলাম, যেগুলোকে স্টোর করতে গিয়ে আমার মনে হলো যে আমি একবার একবার একটু ট্রায়াল দিই। যদিও এই নোজ স্ট্রিপটা আমি আগেই ইউজ করেছি, ট্রায়াল দিয়েছি এবং এটা খুবই ভালো। তো আমার নোজ অলরেডি ক্লিয়ারই আছে, বাট তারপরও ভাবলাম যে যেহেতু একটু স্কিন কেয়ার করছি তাই আবার একটু স্ট্রিপটা ইউজ করে নিই। আর বিউটি গ্লিজের এই নোজ স্ট্রিপটা এত ভালো অ্যান্ড এত রিজনেবল প্রাইস, যাদের অনেক বেশি black head and white head problem আছে তারা এটা অবশ্যই ইউজ করে দেখবেন, এটা খুব বেশি উপকারী। তো যেমনটা প্রথমেই বললাম যে আমার নোজ ক্লিনই আছে, আমি জাস্ট হচ্ছে ঠোঁটের নিচের পোর্শনটাতে অনেকটা হোয়াইট হেডস হয়ে গেছে, সেজন্য হচ্ছে আমি এটাকে একটু ছিঁড়ে দুইটা পার্ট করে নিলাম। আদারওয়াইজ এটা পুরো একটাই হচ্ছে নোজে ইউজ করতে হয়, তো সেজন্য হচ্ছে আমি এটাকে একটু ছিঁড়ে দুইটা পার্ট করে নিলাম, এখানে ইউজ করব, আর বাকি অর্ধেকটা হচ্ছে নোজে ইউজ করছি। তো এটা বেসিক্যালি যেভাবে করতে হয়, প্রথম দিন আসলে আমি বুঝতেই পারছিলাম না এটা কীভাবে ইউজ করে। এটাকে খোলার পর হচ্ছে একটা বাটিতে আপনারা পানি নিয়ে নেবেন অ্যান্ড পানির মধ্যে হচ্ছে এভাবে করে ভিজিয়ে নিয়ে যে পোর্শনটার মানে ব্যাক পোর্শনটা হচ্ছে, যে পোর্শনটায় হচ্ছে একটু আঠা আঠাযুক্ত মনে হবে সেটাকে নোজের উপরে বসিয়ে দেবেন। তারপর একেবারে খুব ভালোভাবে ড্রাইড আপ হয়ে যাবে, যখন একদম শক্ত হয়ে যাবে শুকিয়ে, তখন হচ্ছে এটাকে টান দিলে ব্ল্যাক হেড অ্যান্ড হোয়াইট হেডগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। সো এই যে এবার হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি, কারণ আমি এগুলো দিয়ে আমার টুকটাক যা কাজ ছিল বাকি কাজগুলো কমপ্লিট করে নিলাম।
আর আড়ং থেকে হচ্ছে দুইটা প্যাক এনেছি, একটা হচ্ছে স্ক্রাব আর একটা হচ্ছে প্যাক ছিল, ফেস প্যাক, আর একটা হচ্ছে অ্যালোভেরা জেল আনলাম। তো মুখে অনেক বেশি ডার্ক স্পট হয়ে গিয়েছে, পিম্পলগুলো হয়েছিল বেশ কিছুদিন আগে, বাট স্পটগুলো বেশ ভালোভাবে পড়ে গিয়েছে, এগুলো হচ্ছে রিমুভ হতে চাচ্ছে না। যদিও অলরেডি হচ্ছে স্কিনও থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, কিছু না দুইটা, একটা হচ্ছে ফেস ওয়াশ অ্যাকনি প্রুফ, আর একটা হচ্ছে সিরাম। তো ওগুলো অলরেডি ইউজ করার পরপরই হচ্ছে আমার অ্যাকনি কমে যায়, কিন্তু ডার্ক স্পটগুলো রয়ে গিয়েছে। যদিও ডার্ক স্পট যেতে একটু টাইম লাগে। যেমন সিরামটা হচ্ছে পোর্স মিনিমাইজ করে, অ্যাকনি সারাতে সাহায্য করে, আর হচ্ছে ডার্ক স্পটও রিমুভ করতে সাহায্য করে। বাট তারপরও হচ্ছে আমার কাছে মনে হলো যে আমি দুইটা প্যাক আনি। আর আড়ংয়ের প্যাকগুলো বরাবরই আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। আমি খুব বড় রকমের ফ্যান এগুলোর। আমি মোটামুটি সবসময় স্কিন কেয়ারের জন্য আড়ং থেকেই হচ্ছে প্রোডাক্ট আনতে পছন্দ করি। তো যাই হোক, প্রথমে হচ্ছে এখানে আমি কফি স্ক্রাবটা ইউজ করে নিচ্ছি। তো এটা ট্রায়াল দেওয়ার পর সত্যি ফ্যান হয়ে গেছি, এটা এত বেশি ময়েশ্চার লক করে। এই যে এটা খোলার পর এমন, আর এত স্ট্রং গন্ধ ছিল কফি, মানে পুরো বোঝাই যাচ্ছিল যে এটা একেবারে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তো আমি হচ্ছে এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। ফেসটা ড্রাই আছে আমার, যদিও ফেসটাকে একটু নর্মাল পানি দিয়ে আমি ক্লিন করে নিয়েছিলাম। তারপর হচ্ছে স্ক্রাবটা ডিরেক্ট দিয়ে দিচ্ছি, আর তারপর হচ্ছে আস্তে আস্তে করে ফেসের মধ্যে ম্যাসাজ করে নিব। সো ম্যাসাজের কয়েকটা পদ্ধতি থাকে যেটা হচ্ছে অ্যান্টি এজিংয়ের কাজ করে, সেগুলো হচ্ছে ইউটিউব থেকে দেখে নেবেন। মানে নিচের দিকে হচ্ছে ম্যাসাজের সময় নিচের দিকে প্রেস করা যাবে না বা প্রেশার দেওয়া যাবে না, উপর দিকে হচ্ছে টেনে টেনে, এই যে এইভাবে টেনে টেনে হচ্ছে ম্যাসাজ করতে হয়, তাহলে স্কিন টাইটেনিংয়ে সাহায্য করে এটা। তো এই যে যদিও অনেক বেশি জ্ঞান দিচ্ছি, কিন্তু আমি হচ্ছে স্কিনের যতক্ষণ না প্রবলেম হয় ততক্ষণ স্কিন কেয়ার করি না। কিন্তু যারা হচ্ছে রেগুলার স্কিন কেয়ার করে তাদের এতটা প্রবলেম দেখা দেয় না স্কিন। তো আমি হচ্ছে সেরকম সিজনাল স্কিন কেয়ার করি আর কি, মানে কয়েকদিন করে তারপর আবার ভুলে যাই, মনে থাকে না। তো এই তো স্ক্রাবটা করে নিলাম। এখানে একটা ভুল করেছি কি, যে এই স্ক্রাবটা এত বেশি ময়েশ্চার লক করে, সেটা যদি আগে জানতাম তাহলে হচ্ছে আগে আমি অরেঞ্জ পিল মাস্কটা দিয়ে নিতাম। তো যাই হোক, এইভাবে দিয়ে হচ্ছে আমি 10 মিনিটের মতো ওয়েট করছি। আর এটা হচ্ছে ম্যাসাজ করে রেখে দেওয়ার পর দেখছিলাম যে অনেক বেশি অয়েলিং হচ্ছে আর কি, এটা থেকে বের হচ্ছে। তো তারপর হচ্ছে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে ক্যামেরা আসলে সেরকমভাবে বোঝা যাচ্ছে না, বাট অনেক ভালো ময়েশ্চার হয়েছে, স্কিনটা একদম সফট অ্যান্ড ডিপ ক্লিন হয়েছে। তো আমার কাছে মনে হলো যে যে কোনো ফেস প্যাক দেওয়ার পর এই স্ক্রাবটা দেওয়া উচিত। তো তাতে করে হচ্ছে ডেড স্কিন সেলসগুলো উঠে যাবে আর হচ্ছে ময়েশ্চারটা থাকবে আর কি। এটারও স্মেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এমনিতেই আমার অরেঞ্জের গন্ধ খুব ভালো লাগে, যতটা না খেতে পছন্দ করি অত বেশি ভালো লাগে আর কি। তো এই প্যাকটা আমি যদিও আগে ইউজ করেছিলাম, সেটা ছিল পাউডারটা, এবার হচ্ছে লিকুইডটা নিয়ে এসেছে। তবে আমার কাছে মনে হয়েছে লিকুইডটা একটু বেশি হার্ড, আর একটু পাতলা হলে ভালো হতো। তো তারপর দেওয়ার পর হচ্ছে আমি একটু হাতে পানি নিয়ে নিজেই পাতলা করে ফেলেছিলাম। পাতলা করে দিলে হচ্ছে মানে টানটা কম হয় আর কি, কারণ স্কিনে একটু টান পড়ে ভাঁজ ভাঁজ হয়ে যায়। তো এটা মূলত হচ্ছে স্কিনের সমস্ত ডার্ক স্পট, তারপর সানবার্ন এগুলো রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনটা অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং দেখায়। অবশ্যই ব্রাইটেনিংয়েও সাহায্য করে, যারা হচ্ছে ব্রাইটেনিংয়ের জন্য ইউজ করতে চান তারাও ইউজ করতে পারেন। তো আমার এত হ্যাপি হ্যাপি লাগছে। আমার বোন হচ্ছে টিভিতে গান শুনছিল, আমি নিচেই ফেললাম আর কি। তো এই তো রাতের বেলা স্কিন কেয়ার করছি, প্রত্যেকটা জিনিস খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। তো তারপর হচ্ছে প্যাক দিয়ে আমি বেশ কিছুক্ষণ আমার ফ্রেন্ডদের সাথে কথা বলছিলাম ভিডিও কলে। অ্যান্ড then হচ্ছে এটা দেওয়ার পর আমি ওই স্কিনোর যে সিরামটা, যেটা হচ্ছে অ্যাকনির জন্য ইউজ করি, সেটা দিয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেটা আর আসলে ভিডিও করতে মনে নেই, কারণ ভিডিও কলে কথা বলতে বলতে দিয়ে ফেলেছিলাম, তো ভুলে গিয়েছি। আর এটা হচ্ছে আমার নিজস্ব একটা স্পেশাল হেয়ার অয়েল বানাই, যেটা হচ্ছে আমি দেখাবো যখন বানাই এটাতে কি কি দিই। তো আর এখানে হচ্ছে একটা রাইস ওয়াটার বানালাম। এটা হচ্ছে জাস্ট এমনি স্ক্রোল করতে করতে ফেসবুকে রিলে দেখেছি এই টোনারটা নাকি অনেক বেশি ভালো। সত্যিই তাই, আমি বানিয়ে রেখেছি এবং খুবই ভালো। এই টোনারটা আমি ইউজও করেছিলাম। অ্যালোভেরা জেলটা এখনও ইউজ করিনি, এটা ইউজ করে দেখতে হবে। আর এই ছিল সিরামটা। তো যাই হোক, সব কিছু ওই যেমনটা বললাম অর্গানাইজ অ্যান্ড স্টোর করতে গিয়ে হচ্ছে আমার মনে হলো যে না, এবার একটু ট্রায়াল দিয়ে দেখা উচিত। আর এই করতে করতে ত্রিভ ঘুমিয়ে পড়লো। এই তো অনেক রাতও হয়ে গিয়েছে যদিও। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়লো, ওকে বেশি আদর আদর লাগে। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।